কেমন আছেন সবাই? আগামীকালকে ২১ শে ফেব্রুয়ারি আমাদের শোরুম খোলা আছে, উড়া ধুরা সেল হবে, ডিসকাউন্ট হবে আর এক্সক্লুসিভ সব কালেকশন থাকবে। সবাই চলে আসবেন, কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য দিচ্ছি। বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইচ্ছে স্বাধীন নিতে পারবেন, যেটা খুশি সেটা, যত খুশি তত।
চালাইতে আমি সোশ্যাল দেখতে
সপ্তাহে 7 দিন খোলা থাকে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন।
ঘুমায় কার লাগে, ঘুমায় কার লাগে।
বান্টি বাজারের ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এদিকে নিয়ে এলো, এত শত কালেকশন দিব আপনাদেরকে, মাথা নষ্ট হয়ে যাবে। কটন বুটিক্স এর মধ্যে আপনি 1500 টাকার নিচে সেল করবেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। সমস্ত জামায় কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। ভাই 10 জন 12 জন ইউটিউবার লাগে না, আমাদের এই বাচ্চারা মোবাইলে আমরা লাইভ করি। দেখেন যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, যে কোনো দিন চলে আসবেন। ভাই আপনি যদি এখনো ঈদের কালেকশন না করে থাকেন, আপনার জন্য মোক্ষম একটা সময় যাচ্ছে আজকের এই ভিডিওর কালেকশনগুলা। এই প্রোডাক্ট নিয়ে আপনি অন্তত 300 থেকে 400 টাকা লাভ করতে পারবেন অনায়াসে ভাই, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো এত বেশি প্রফিটের সাথে ইনশাল্লাহ। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, সর্বোচ্চ আপডেট কোয়ালিটির প্রোডাক্ট, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, সবচেয়ে কম দামে সেরা মানের নিশ্চয়তা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায়। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, একেবারে super fresh, super fresh quality সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। সরল দাদা খেয়ে নাও।
তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলে একটা করে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা কেবলমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। দেখেন পুরা নেক পোর্শনে কাজ করা থাকবে, নিচের পোর্শনও কিন্তু চমৎকার ভাবে দামানের পোর্শনটাতে কাজ করে দেওয়া আছে। যারা শুধুমাত্র এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, সুপার ডুপার হিট প্রোডাক্ট নিতে চান, তারা আসবেন আমাদের কাছে। কি কোন জুয়েল ভাই?
হ্যাঁ
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো দিতে পারে নাই, ভবিষ্যতে পারবেও না ইনশাআল্লাহ, হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। আমরা যেই লেভেলের প্রোডাক্ট আপনাদেরকে যেই প্রাইসে দিচ্ছি, এই লেভেলের প্রোডাক্ট কেউ এই প্রাইসে দিতে পারবে না, ইম্পসিবল, একেবারে অসম্ভব, একেবারে অসম্ভব। গুলজি, মারিয়াম বুটিক্স, মারিয়াবি, বিন রশিদ, তারপরে হচ্ছে আপনার জারা শাহজাহান, সব নাম মার্কেটে সেল হয়ে গেছে।
এই জানি ভাই
এখন যে প্রোডাক্টগুলা উড়া দুরা সেল করবেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
মাল খুললে আরেকটা
হ্যাঁ, করো মামা, তোমার কোশ্চেন তুমি করো।
কোশ্চেন হবে। সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
হ্যাঁ, এখন আইসো লাইনে। সর্বনিম্ন 10 পিস, যেটা খুশি এটা লন, দেখা খুশি বাইছা লন,
আচ্ছা, ঈদ উপলক্ষে যদি কেউ 5 পিস নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে, সমস্যা নাই। দামি মাল নিলে ফার্স্ট পিসও দেওয়া যাবে, সমস্যা নাই। দামটা ম্যাটার করে, কোয়ালিটিটা ম্যাটার করে। প্রশ্ন করো মামা তুমি। নেক্সট রনি ভাই, এ তুমি কেন কয়টা খুললা দিল তাক গায়ে কান দাও, এই আগা মামা কও।
আর অনেকে আছে আপনার এগুলো থেকে এক পিস করে নিতে চায়। হ্যাঁ ম্যান, অনেকে আছে এগুলো থেকে এক পিস করে নিতে চায়, অন্য কোয়ালিটি থেকে নিতে চায় মিলে, তাদেরকে কি বলতে চান, মানে কীভাবে দিতে চান?
মামা তোমার প্রশ্নটা অনেক সুন্দর হয়েছে, তোমাকে ধন্যবাদ। এগুলো আপনারা অন্য অন্য আইটেমের সাথে এক পিস করে নিতে পারবেন, মানে যেই কোয়ালিটিটা আমরা বলি যে একটা একটা করে নিতে পারবেন, যে আইটেম চারটা থাকে ওইটার সাথে ম্যাচিং করে এটা একটা পাঁচটা নিতে পারবেন, সমস্যা নাই।
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে দেবে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা।
আপনাদের জন্য ঈদের স্পেশাল অফার দিলাম, এক পিস এক পিস করে যদি 5 পিসও নেন, ঝামেলা ছাড়া কোনো গ্যাঞ্জাম করবেন না, তাহলে 5 পিসও দিয়ে দিব। কিন্তু যে ভদ্রলোককে গ্যাঞ্জাম করার চেষ্টা করবেন সে 10 পিস নিলেও পাইবেন না।
শুনলাম আজকে নাকি একটা অফার গেছে,
হ্যাঁ মামা, আজকে একটা অফার গেছে আমাদের, কালকে আমাদের প্রিয় বস সাইফুল ইসলাম হাসিব ভাই,
অফারটা কি কালকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত কি থাকবে আমাদের?
আরে আছে মানে কালকে না এলে তো মিস করবেন, জীবনের আফসোস করতে হবে। ভরপুর কালেকশন আছে,
তো যারা আসতে পারে না দোকানে তারা কিভাবে অফার নিবে?
তারা অফার ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস,
যাক আলহামদুলিল্লাহ, সবাই তো শুনতে পারছেন যে অফারটা কিভাবে নেওয়া যাবে। যারা ভিডিও কলের মাধ্যমে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন।
হ্যাঁ কোনো সমস্যা নাই, উড়াধুরা সেল হবে, উড়াধুরা অর্ডার করতে হবে। দেখেন যেটা যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। মোবাইল নাম্বারটা মুখে বললাম না, লেখা দিছি, ওইখান থেকে দেখে নিয়ে।
01।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি ভাই, একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা সম্পন্ন এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ। আপনি 1500 টাকার নিচে বিক্রি করবেন এই প্রোডাক্ট, 2200-2300 টাকা মার্কেটে সেল হয়। আমার কাছ থেকে নিয়ে আপনি খুচরা বিক্রি করবেন 1500 টাকার নিচে। প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন লেজার কাট, লেজার কাট, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব।
ভিতরে দাও।
লাগাইছ তুমি এটা?
এটা লাগান লাগবে না, মারেন।
ওহো, ক্লিয়ার ক্লিয়ার আছে।
আমাদের কাজ করা থ্রি পিস সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
আরে পাকিস্তানি মাল সব ফেল আমগো লগে, আগুন আগুন আগুন।
কত টাকা থেকে শুরু? শুরু কত টাকা থেকে?
সেই সেই শুরু আমাদের বুটিক্সের মাল 450 টাকা থেকে ঈদের কালেকশন শুরু। বিশ্বাস না হলে নাও হতে পারে, কিন্তু এটাই সত্যি। আমরা 450 টাকা বুটিক্সের কালেকশন সেল করি, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা প্রোডাক্ট।
আর যারা জাকাত নিতে চাচ্ছে তাদের জন্য কি আছে?
জাকাত হচ্ছে গিয়া, এটা হচ্ছে মানুষের মনের উপর ডিপেন্ড করে, এটা হচ্ছে একটা উপহার, একজন মানুষ খুশি হয়ে আরেকজনকে দেয়, এটা হচ্ছে একটা উপহার স্বরূপ। তা আমার সবার প্রতি একটা জিনিস থাকবে ভাই, আপনি যে প্রোডাক্টটা মানুষকে দিবেন, সে একটা বছর এই প্রোডাক্টটা যেন পড়তে পারে, অন্তত 6টা মাস যেন পড়তে পারে, এরকম মানসম্মত একটা প্রোডাক্ট অন্য কাউকে দিবেন। অনেকে আছে শাড়ি, গামছা, লুঙ্গি এডি দেয়, ভাই এগুলা করেন না। মানুষকে যেহেতু আপনি আত্মশুদ্ধির জন্য দিবেন, আপনি এমন একটা জিনিস দেন যেটা সে ব্যবহার করতে পারে, যেটার ধারা সে উপকৃত হয়, যেটা ব্যবহার করে সে তৃপ্তি পায়, এমন একটা কিছুই দেওয়ার চেষ্টা করবেন, মন থেকে দিবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আপনার দানকে কবুল করেন, আমরা দোয়া করি, আমিন।
আমিন।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন ওভারলোডেড কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ওভারলোডেড।
তুমি জামা তোলো।
এই যে আমরা কিন্তু আমাকে হুজুরে দিয়ে দোয়া করে আপনাকে দেখা ইনশাআল্লাহ। এই যে লাইভ শেষে নামাজ হবে, তাড়াতাড়ি দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না, তাই প্রাইসটা সরাসরি বলতে পারি না, অনেকগুলা বলে দেই, সঙ্গত কারণে অনেকগুলা বলি না। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, এই ধরনের আপডেট কোয়ালিটিগুলো নেবেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। নামাজ শেষে আবার লাইভ হবে, আজকে ঘুমাইতে দিতাম না, জামাইরা লয়ে কালকে আইতে বাধ্য হইবেন ইনশাআল্লাহ। দেখেন যারা যারা আমার এই ভিডিও দেখে আসবেন, এই ভিডিও দেখে আসবেন, কালকে এসে বলবেন একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব, স্পেশাল ডিসকাউন্ট হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কালেকশন, একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, মার্শাল লাগবে মার্শাল, সমস্যা নাই, সব আছে, সব নিতে পারবেন, সর্বশ্রেণীর প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সারা দেশব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কি মামা তোমার প্রশ্ন শেষ? করো কটা প্রশ্ন মামা।
মামা কালার গুলো দেখে অনেক ভালো লাগছে, আসলে কনফিউজ হয়ে গেছি যে বাড়িওয়ালি লেগে নিমু কিনা।
মামা তুমি প্রশ্ন করো, তোমার বউয়ের ডাইনে সাইড করে রাখ মনে, তুমি পরেরটা কও। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ প্রাইসটা কিন্তু ইনশাল্লাহ 1300 টাকারও নিচে থাকবে এগুলা, আপনি 1400-1500 টাকা অনায়াসে সেল করে দিবেন, কোনো কথা লাগবে না ভাই। আপনার পাশের বাসার ভাবি নাক জারি দিতে পারবো না, নাক ছিটকাইতে পারবো না ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন তোমার জন্য কি তিনটা তোমার, ও একটা অবাক করে না, আহ মা লো হৃদয়। দেখেন কত সুন্দর সুন্দর মাল, এত সুন্দর সুন্দর ড্রেস, সব বুটিক্সের কালেকশন।
আগুন আগুন।
ভাই ঈদের সময় আর কি বেচবেন, মানুষ এখন কি খুঁজে জানেন? একটা ভালো ড্রেস, একটা ভালো ড্রেস, টাকা কোনো ম্যাটার না। একটা মানুষ যখন মার্কেটে যায়, ঠিক আছে, একজন আমি নিম্নবিত্ত শ্রেণীর যারা আছে তাদের কথাই বলি, তারা যখন মার্কেটে যায়,
আমি আতো লয়ে এলো।
ঠিক আছে, তারা যখন মার্কেটে যায় তারা কিন্তু গিয়ে বলে আমাকে ভালো একটা ড্রেস দেন।
সবাই সবাই নামাজে গেলে পরে বিয়ে হইতো না তারা কি।
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম, যারা লাইভটি দেখতেছেন একটু দ্রুত করে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন।
MST Sabina Yasmin, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? জর্জেটের ভালো কালেকশন গুলো আমার পেজে কয়েকটা দিয়ে দিবেন। জি ইনশাআল্লাহ অবশ্যই নিবেন, সমস্যা নাই।
বারিকের আম্মু খুব সুন্দর, ধন্যবাদ আপু আমাদের সাথে থাকার জন্য।
গরিবের ভাটিরা খাই দিছে সোয়ানে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমাদের শোরুমে ইনশাআল্লাহ।
খাইয়া বলে দিছে
এসে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। হ্যাঁ সিএম একটা ফোন দিতে, ফোন দিতেছে কে? মোবাইল আছে না? না দিয়ে দিচ্ছি ছোড়াতে।
মাশাআল্লাহ।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি রে মামা কানে কানে কি করছ? ডাইরেক্ট কবেটা, ডাইরেক্ট ডাইরেক্ট দেখেন, ডাইরেক্ট কালেকশন, ঈদের কালেকশন। এগুলো হচ্ছে গিফটের জন্য বেস্ট। হ্যাঁ গিফটের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা।
মামা কানে কানে কইতেছে ধরা খাইছি, গত সপ্তাহ বউ লাগে নিছে এই জামাটা 1800 টাকা দাও।
1800 টাকা মামা নিছো, থাক দাও, তুমি আবার আমার তো নিও, আমি তোমার কমাই ধরবো না। আরে কুরিয়ারটা আবার ফোন দেয় কে? দাও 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 দাও, তাড়াতাড়ি শেষ করি, নামাজ যাইতে হবে, নামাজের টাইম হয়ে যাচ্ছে। দেখেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ লাইভটা একটু শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
আগুনই জি আপু, আগুনই প্রত্যেকটা কালার কালেকশন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
দেখ দি হ্যাঁ ফোন দিতেছে কে আমার মোবাইল। অনেক সুন্দর ভাই, এই ড্রেস পছন্দ না হলে আর কি পছন্দ হবে বলেন?
প্রাইস কত আপু? প্রাইসটা জানতে হলে একটু কষ্ট করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই ড্রেস পছন্দ না হলে আর কি পছন্দ হবে বলেন? এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত সুন্দর সুন্দর ড্রেসগুলা শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে একেবারে বেস্ট একটা প্রাইস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সাদিয়া রহমান আমাদের সাথে যুক্ত আছেন, ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ এত মানে মূল্যবান সময় রেখে আমাদের পেজে থাকার জন্য।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
অনেক ঠান্ডা,
গলা ভেঙে গেছে গা।
শোয়ানো ধরেন সামনে।
শোয়ানো ধরো, মাল ধরো।
ধর জামা ধরবে না, কি দরকার আছে তখন বাড়ালে বেটিরা লিপস্টিক দিতে আমি একটু পানি খাইতাম না।
মাশাআল্লাহ, দেখেন পার্পল কালারের মধ্যে থাকছে আরো একটা ড্রেস, অসম্ভব সুন্দর।
নেক্সট পর ওনা দাও।
তো প্রত্যেকটা ড্রেসই আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এই সমস্ত ড্রেস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে বাজারের সব থেকে কম প্রাইসে।
ঠিক আছে খেলে
তো পাইকারিতে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন একটু দ্রুত করে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের সব ভিজিট করে আপনারা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
কুরিয়ারতে ফোন দিতেছে কে বন্ধুরা। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলা, খুবই চমৎকার চমৎকার ঈদের কালেকশন গুলা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন অতি দ্রুত চলে আসতে হবে। এটা না ইমন না দেখালাম একটা নাকি?
এত সুন্দর সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জর্জের একটু ভালো কোয়ালিটি দেখে পায়জামার হাতায় যেন কাজ করে থাকে এরকম দেখে দেন ভাই। আপু আপনি একটু কষ্ট করে আমার নাম্বারটা লন, 01947481662, আমি লিখে দিচ্ছি কমেন্টে।
ও আচ্ছা আপু, জামার পুরো ছবি আসে না? আচ্ছা তাহলে দেখান
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। আমি হুজুরে খারাপ যেতেছে গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন একেবারে বেস্ট একটা
আপু, দেখেন এখন ক্লিয়ারলি দেখা যায় কিনা, একটু কমেন্টে জানাবেন।
জনি ভাই স্ট্যান্ডটা দিও, পিছনের স্ট্যান্ডটা।
ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ। এবার ঈদের 2026 সালের এক্সক্লুসিভ সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, কেসে কেরবি তুই
আপু এখন একটু কমেন্টে জানিয়ে দিন
না না, ওইসে ওইসে
ছবি তুল,
যে ফুল ক্লিয়ারলি আপনারা জামার পিকগুলো দেখতে পাচ্ছেন কিনা, একটু কমেন্টে জানিয়ে
বড়
রবিউলের হাতে দিয়ে দেখাই ধরুক ছবি তুল।
দিবেন।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস। ভাই এগুলো মিস করেন না ভাই। আপনার যদি শোরুম থাকে, আপনি যদি অনলাইনে সেল করেন, আপনি যদি বাসায় সেল করেন, অন্তত এই কোয়ালিটিগুলো আপনি আগে ভাগে নিয়ে রাখেন, আগে ভাগে নিয়ে রাখেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেখেন যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলা আমরা দিচ্ছি আপনাদের জন্য একেবারে বেস্ট একটা প্রাইসে ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করবেন, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর আকর্ষণীয় সব কালেকশনগুলা আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করতে হবে, কেউ মিস করতে পারবেন না। চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আমি ঢাকার একটা পেজে দেখছি 2500 টাকা সেল করতেছে, আপনি অর্ধেক দামে পাবেন আমার কাছে, অর্ধেক দামে, ডাইরেক্ট অর্ধেক দামে। হ্যাঁ এত সুন্দর সুন্দর কালেকশনগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা আমরা দিচ্ছি সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
সুমি আক্তার আপু আমাদের সাথে যুক্ত আছেন, কেমন আছেন আপু কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ ভাই অবশ্যই আপনি যদি এই কোয়ালিটি থেকে নেন, এগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা, সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদের জন্য এরকম প্রিমিয়াম লেভেলের কালেকশন।
ফাহাদ ফারাবি ভাইয়া যুক্ত আছেন আমাদের সাথে, কমেন্টে জানিয়ে দিবেন কেমন আছেন।
ভাই একটু কালারটা কি খেয়াল করছেন? একটু কালারটা কি খেয়াল করছেন? এত সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলা শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। মাঝে মধ্যে আমার মন নাই চাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখা সারা রাত লাইভ করি, সারা রাত খালি প্রোডাক্ট দেখাই, কিন্তু ঘটনা হইতেছে সারা রাত যদি প্রোডাক্ট দেখাই, সারাদিন যদি সেল করি, আমি ঘুমামু কোন সময়?
কিরে মামা, পরে মেডিকেল ভর্তি থাকুন লাগবে না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, মানে না দেখায় পারি না, প্রোডাক্ট না দেখায় পারি না, এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন। এত সুন্দর সুন্দর মাখন কোয়ালিটি, হ্যাঁ একেবারে মাখন কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
নামাজ দেখাবো আমি আর নামাজ গেলাম
সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
মোবাইলটা এখানে এত দূর রাখবো, এটা এতটুকুই রাখবো। হ্যাঁ, এটা ঠিক আছে, এইটুকু যদি শেষ হয়ে থাকে এনে দিয়ে খালি কেটে লেগে
আইতাছি আইতাছি। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলা, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। হ্যাঁ আরে তাড়াতাড়ি খোলো না, তাপ ওকে দুমসে খোলো, আরো তাড়াতাড়ি খোলো। আয় মামা তাড়াতাড়ি দে, নামাজ পড়তে হইব। দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, সবগুলো একই প্রাইস থাকবে। ছবি তোলা হয়েছে, সবগুলো একই প্রাইস থাকবে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন, হ্যাঁ প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন।
2 মিনিটে সবই শেষ করবো।
1500 টাকার অনেক নিচে থাকবে, হ্যাঁ 1500 টাকার অনেক নিচে থাকবে। যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যে আপনার পছন্দ হতেই হবে ইনশাআল্লাহ, আপনার পছন্দ হতেই হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই
লাইভ শেষে মোবাইলে খোলা আছে না?
খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস। আসলে নাকি দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন গুলা, একেবারে সেলন যোগোপযোগী সময়োপযোগী প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর পুরা নেক পোষণের কাজ, দামানের কাজটা তো কোনো কথাই নেই, জাস্ট ওয়াও লেভেলের এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে।
ভাই আমাদের জন্য আরেকটা ভিডিও দেন।
ভাই মনে হইতাছে যে বিদেশি মাল দেখতেছি এরকম।
ওহো আমার ভাই কি কইলো রে, এটা রে বিদেশি মাল, বিদেশি মাল, বিদেশি ফেল, দেশি মাল এই বেটা, এটা দেশি। দেখেন এত সুন্দর সুন্দর মাল, ওয়াও মাশাআল্লাহ বলে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, চমৎকার চমৎকার কালেকশন গুলা, লোভনীয় কালেকশন গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেখেন নেকে কাজ, দামানের পোষণের কাজ, এত হেভি ওয়েটফুল কাজ, অসাধারণ। সেলাই ঘর খুব সুন্দর। আসসালামু আলাইকুম, দারুণ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু আমার? দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, আহ দেখলেই দেখতে মন চায়। ওয়াও, দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনি ভাই হিট, জনি ভাই বাম্পার, শামীম ভাই বুঝছেন, জনি ভাই আজকে হিট ইউটিউবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বোচ্চ দামের নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে। সবচেয়ে কম দামে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। আবু বকর ভাইরাল, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে।
সবাই ভাইরাল।
হ্যাঁ, গুলজির মধ্যে থাকবে সব, শামীম ভাই সব গুলজি। হ্যাঁ, যাচ্ছে কপালে দেওয়া যাবে সকালে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র যারা হোলসেল নেবেন, শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন। দেখেন ভাই, আমার ইন্টেনশন কি জানেন? আমাদের ইন্টেনশন হচ্ছে ভালো কোয়ালিটি দিব, ভালো জিনিস দিব, আপনি ভালো একটা প্রফিট নিয়ে সেল করে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট উড়া দূরে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা ফার্স্ট ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, বুটিক্সের জগতে অনন্য সৃষ্টিকারী একটা কোয়ালিটি হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই বেস্ট বুটিক্সের কালেকশনগুলো। যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। দেখেন কালার, দেখেন কোয়ালিটি, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলা আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে মারাত্মক লেভেলের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 92, ওয়াও, দেখেন অসাধারণ অসাধারণ সব প্রোডাক্ট, লোভনীয় সব কালেকশন, চমৎকার চমৎকার। আরে বেটা মারলে পুরাটা মার, কি শুরু করছো? তো না মারতে পারলে পরে মার, সাইডা দে, এটা বারবার নামাইতেছো তো ডাইতেছো তো।
স্যার কোন দিক দিয়ে স্যার?
বুঝছো না? এটা তো দেয়ছো একবার। এত সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনি লোভ সামলাইতে পারবেন না। আমি তো পারি নাই, নাহলে একসাথে কোন পাগলে দুই ভিডিও করে কোন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট না দেখায় পারলাম না, একই সাথে দুইটা লাইভ দিয়ে দিলাম, দুইটা আলাদা কোয়ালিটি তাই আলাদা ভাবে দিলাম। অনেকে আবার মনে করেন যে ঘুরায় ফেসাইছে এই লাউ আর কদু একই করে লাগবে, ঠিক আছে? যারা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট নেবেন, যারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা সবচেয়ে কম দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলা একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিবেন, দ্রুত, যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিবেন। প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, শাইন দেখেন, ফিনিশিং দেখেন, জাস্ট ওয়াও লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
আগে তুলছ ছবি, কস্তাকে বেটা সিগন্যাল দিবি না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, জাস্ট অসাধারণ এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন। শাকিল আহমেদ আপা, দিনাজপুরের আপা, আপনারা কিন্তু এই বছর পাইলাম না আমি এখনো, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি প্রিমিয়াম সব কালেকশন গুলা, এ ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো না নিলে মিস করব।
আরে শামীম ভাই, ওয়াও, দেখেন জনি ভাই, হিট, সুপার হিট।
হিট।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Hasib perfect।
Sir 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 আপনি অনেক কষ্ট করেন স্যার, খাইলাম স্যার,
ধন্যবাদ, ধন্যবাদ। এই সালান্ডি গোলা মামা, দেখ সালান্ডি গোলা, বুঝলো
একটু মারতাম দাদা, এক ডুক মারলে মারে।
তুই গোলা দোনোটা খাই মরে যাব। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি লোভনীয় কালেকশন গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ডাবল মার, ডাবল মার।
দেখো
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন।
তুই মার।
তুই কি আমার তুমি তুলে দিবি না বেটা? নকল আর নকল হবে না মিলন সাহেব।
জয় বাংলা।
দেখেন পড়ালেখা করো বেশি বেশি, সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভালো লাগার বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার হাসিব পারফেক্ট ফ্যাশন।
লাস্ট ভাই, লাস্ট একটা প্রোডাক্ট রয়েছে, ফুলের বাগান
সবচেয়ে সেরা কোয়ালিটির কালেকশন, সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন উড়া দুরা কালেকশন। কালকে ইনশাল্লাহ আশা করি এই সেট খালি হয়ে যাবো, আশা করি এই সেট খালি হয়ে যাবো, সবাই বেচবো, সবাই ইনশাল্লাহ সবাই নেবেন।
শেষ।
আগামীকালকে শনিবার 21শে ফেব্রুয়ারি হাসিব পারফেক্ট ফ্যাশন খোলা আছে, আসবেন, দেখবেন, নিজের মন মতো বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। হিউজ কালেকশন আছে। হ্যাঁ, আমি জাস্ট আমার স্টকেবিলিটিটা দেখাই দেই। দেখেন আবার লাগাই দিব না, স্টকাবিলিটিটা দেখাই দিতে হইব না, কি একটা অবস্থা কন দিই। এই সবাই লও মোবাইল লও, যার যার মোবাইল লও স্টক দেখাও। জনি ভাই মোবাইল স্টক দেখাও। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি বেস্ট ভেরিয়েন্টের কালেকশন। দেখেন হিউজ কালেকশন, কিলোমিটার জায়গা জুড়ে শুধু এই প্রোডাক্ট, বুটিক্সের প্রোডাক্ট, লোভনীয় সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ। তো আমি সবার প্রতি আমার শোরুমে আসার জন্য একটা আহ্বান রাখলাম, যদি সম্ভব হয় অন্তত একটিবারের জন্য হলো আসবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। কালকে শুক্রবার, সবাই কিন্তু আয় পারবেন, তো শনিবার।
বাইরে কি দিলাম তারপরে?